হ্যালো আমার ষষ্ঠ শ্রেণীর ভাই বোনেরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার ভূগোল বিষয়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো নিয়ে। কোন কোন অধ্যায়ের জল, স্থল, বাতাস, বরফে ঢাকা মহাদেশ, আবহাওয়া ও জলবায়ু, আজকে তিনটে অধ্যায় নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। প্রথমেই রয়েছে আকাশকে নীল দেখায় কেন? সূর্যের সাত রঙের মধ্যে নীল রঙটা সবথেকে বেশি আকাশ জুড়ে বিচ্ছুরিত হয়, তাই আকাশকে নীল দেখায়। নেক্সট, বায়ুমণ্ডল কাকে বলে? পৃথিবীর গায়ে চাদরের মতো লেগে থাকা বায়ুস্তরই হলো বায়ুমণ্ডল। ট্রপোস্ফিয়ার কাকে বলে? ভূপৃষ্ঠ থেকে উপরে ষোলো কিমি পর্যন্ত যে বায়ুস্তর আছে তার নাম ট্রপোস্ফিয়ার। প্রতি হাজার মিটার উচ্চতায় কত ডিগ্রি সেলসিয়াস হারে তাপমাত্রা কমে? উত্তর লিখতে হবে ছয় দশমিক পাঁচ ডিগ্রি। স্ট্র্যাটোস্ফিয়ার কাকে বলে? ট্রপোস্ফিয়ারের উপরে ভূপৃষ্ঠ থেকে পঞ্চাশ কিমি পর্যন্ত যে বায়ুস্তর রয়েছে তাকে স্ট্র্যাটোস্ফিয়ার বলে। এখান থেকে কয়েকটি কোশ্চেন পড়লেই হয়ে যাবে। পরের পেজে দেখব কী আছে। সূর্য থেকে আসা অতি ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি থেকে আমাদের রক্ষা করে কোন স্তর? এটা হবে স্ট্র্যাটোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ারের উপরে ভূপৃষ্ঠ থেকে প্রায় আশি কিমি পর্যন্ত স্তর হল মেসোস্ফিয়ার। থার্মোস্ফিয়ার স্তরের আরেক নাম আয়নোস্ফিয়ার। থার্মোস্ফিয়ার স্তর থেকে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়ে পৃথিবীতে ফিরে আসে। কোন স্তর থেকে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়ে পৃথিবীতে ফিরে আসে? থার্মোস্ফিয়ার। পরে কোশ্চেন, কৃত্রিম উপগ্রহ মহাকাশ স্টেশন এই স্তরে রয়েছে। কোন স্তরে রয়েছে? এক্সোস্ফিয়ার স্তরে। কৃত্রিম উপগ্রহ মহাকাশ স্টেশন কোন স্তরে রয়েছে? এক্সোস্ফিয়ার স্তরে। পরে কোশ্চেন, প্রায় চারশো ষাট কোটি বছর আগে পৃথিবীর সৃষ্টি হয়। পৃথিবীর সৃষ্টির সময় পৃথিবী ছিল একটা জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড। সৃষ্টির সময় পৃথিবী কেমন ছিল? একটা জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড। নেক্সট, পৃথিবীর সবথেকে বাইরের পাতলা শক্ত আস্তরণকে ভূত্বক বলে। পৃথিবীর মাঝের অংশকে গুরুমণ্ডল বলে এবং পৃথিবীর ভিতরের অংশকে কেন্দ্রমণ্ডল বলে। শিলামণ্ডল কাকে বলে? ভূত্বকের চার ভাগের এক ভাগ মাত্র স্থল। স্থলভাগ মূলত শিলা আর মাটি দিয়ে তৈরি, তাই একে শিলামণ্ডল বলে। এই পেজ থেকে এই তিনটি কোশ্চেন ভালো করে পড়ে যাবে। ভূত্বকটি খুবই ইম্পর্টেন্ট। পরে দেখবো কী আছে। বায়ুমণ্ডল কাকে আছে, কাকে বলে, তোমরা এখান থেকে পড়ে যাবে। এবার পৃথিবীকে নীল গ্রহ বলা হয় কেন? পৃথিবীর চার ভাগের তিন ভাগেই জল, তাই মহাকাশ থেকে পৃথিবীকে ঝলমলে নীল গোলকের মতো দেখায়। সৌরজগতে আর কোনো গ্রহে এত বিশাল পরিমাণ জল পাওয়া যায় না, তাই পৃথিবীকে নীল গ্রহ বলা হয়। প্রায় তিনশো পঞ্চাশ কোটি বছর আগে জলেই পৃথিবীর প্রথম প্রাণের আবির্ভাব হয়েছিল। কোথায়, কবে? কোশ্চেনটা। এবার জলের আরেক নাম জীবন কেন? বলছে জলেই জীবন, জল ছাড়া পৃথিবীতে প্রাণের অস্তিত্ব সম্ভব নয়। নদী, সমুদ্র, জলাশয়, মাছ ও অন্যান্য জীবের আবাসস্থল হচ্ছে জল, তাই জলকে জলে তাই জলের অপর নাম জীবন। পরের কোশ্চেন, জল কখনো মেঘ, কখনো বৃষ্টি, আবার কখনো কঠিন বরফ তুষারূপে আকাশ আর পৃথিবীর মধ্যে ক্রমাগত আবর্তিত হলে হয়ে চলেছে। জলের এই চক্রাকার আবর্তন হলো জলচক্র। কোশ্চেনটা হচ্ছে জলচক্র কাকে বলে?
নেক্সট, পৃথিবীতে কয়টি মহাদেশ? সাতটি মহাদেশ রয়েছে। ও কয়টি মহাসাগর রয়েছে? পাঁচটি মহাসাগর রয়েছে। বৃহত্তম মহাদেশ মহাদেশের নাম কি? এশিয়া। ইউরেশিয়া কাকে বলে? ইউরোপ এবং এশিয়া দুটো মহাদেশকে একত্রে কি বলা হয়? ইউরেশিয়া বলা হয়। নেক্সট, যে ক্ষুদ্রতম ক্ষুদ্রতম মহাদেশের নাম কি? উত্তর লিখতে হবে ওশিয়ানিয়া। ক্ষুদ্রতম মহাদেশ হচ্ছে ওশিয়ানিয়া। নেক্সট, যে মহাসাগর কয়টি? পাঁচটি। কী কী? সুমেরু মহাসাগর, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর এবং কুমেরু মহাসাগর। ক্ষুদ্রতম মহাসাগরের নাম কি? সুমেরু মহাসাগর। এবং বৃহত্তম মহাসাগরের নাম কি? প্রশান্ত মহাসাগর। ঠিক আছে, তাহলে এটুকু মনে রাখবে যে মহাদেশ কয়টি? মহাদেশ রয়েছে সাতটি এবং মহাসাগর কয়টি? মহাসাগর পাঁচটি। সাতটি মহাদেশের নাম ভালো করে পড়ে নিবে। পরে পৃথিবীর জলভাগের মাত্র একাত্তর শতাংশ এবং জল স্থলভাগের জল, বাতাস, সূর্যের আলো এগুলো হলো পরিবেশের জড় উপাদান, আর উদ্ভিদ, প্রাণীসহ সমস্ত জীবজগৎ হলো সজীব উপাদান। জীবমণ্ডল কীভাবে সৃষ্টি হয়েছে? হচ্ছে জল, স্থল, বাতাসে ছড়িয়ে থাকা প্রায় পঁয়ত্রিশ হাজার প্রজাতির উদ্ভিদ এবং পনেরো লক্ষ প্রজাতির প্রাণী নিয়ে তৈরি হয়েছে পৃথিবীর জীবমণ্ডল। নেক্সট, বিশ্ব উষ্ণায়ন কাকে বলে? যানবাহন এবং শিল্প কারখানা থেকে বিষাক্ত গ্যাস বাতাসে মিশছে। এই গ্যাসগুলো পৃথিবীর চারিদিকে এমন এক আবরণ তৈরি করে যা পৃথিবী থেকে জীবকুলের জীবন ধারণের প্রয়োজনের অতিরিক্ত তাপকে মহাশূন্যে ফিরে যেতে বাধা দেয়। দিনের পর দিন এই তাপ পৃথিবীর উষ্ণতাকে বাড়িয়ে দিচ্ছে, একে বিশ্ব উষ্ণায়ন বলে। বিশ্ব উষ্ণায়নের ফলাফল লিখো। বিশ্ব উষ্ণায়নের ফলে প্রবল বন্যা, তীব্র খরা, বিধ্বংসী ঝড়, মরুভূমির প্রসার, তাপপ্রবাহ, এমনকি শস্যহানি থেকে দুর্ভিক্ষ, মহামারী পর্যন্ত হতে পারে। এটা খুব ভালো করে পড়বে, বিশ্ব উষ্ণায়ন কাকে বলে, এর ফলাফল লেখো। নেক্সট চ্যাপ্টার, বরফে ঢাকা মহাদেশ আন্টার্কটিকা। গ্রিক শব্দ আন্টার্কটিকার উত্তর অর্থ কী? উত্তরের বিপরীত। আয়তনে পৃথিবীর পঞ্চম বৃহত্তম মহাদেশের নাম কি? আন্টার্কটিকা। পৃথিবীর উচ্চতম, শীতলতম, শুষ্কতম, দুর্গম মহাদেশের নাম কি? আন্টার্কটিকা। পৃথিবীর মানচিত্রে আন্টার্কটিকাকে সাদা রঙে দেখানো হয়েছে, তাই আন্টার্কটিকার আরেক নাম সাদা মহাদেশ। আন্টার্কটিকার আরেক নাম সাদা মহাদেশ কেন? যে বলছে পৃথিবীর মানচিত্রে আন্টার্কটিকাকে সাদা রঙে দেখানো হয়েছে, তাই আন্টার্কটিকার আরেক নাম সাদা মহাদেশ। নেক্সট, মাউন্ট এরেবাস হচ্ছে আন্টার্কটিকার জীবন্ত একটি আগ্নেয়গিরি। ভিনসন ম্যাসিফ আন্টার্কটিকার সর্বোচ্চ শৃঙ্গ। ল্যাম্বার্ট হিমবাহ পৃথিবীর দীর্ঘতম। পৃথিবীর দীর্ঘতম হিমবাহের নাম কি? ল্যাম্বার্ট হিমবাহ। নেক্সট, রাশিয়ার গবেষণা কেন্দ্র ভস্টকের সর্বনিম্ন তাপমাত্রা কত? এটা ভালো করে পড়বে, মাইনাস উনআশি দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এটাই পৃথিবীর শীতলতম জনবসতিপূর্ণ স্থান। পৃথিবীর শীতলতম জনবসতিপূর্ণ স্থানের নাম কি? উত্তর লিখতে হবে ভস্টক। মেরুজ্যোতি কাকে বলে? যে আকাশ আকাশ জুড়ে সবুজ, নীল, লাল, রামধনু রঙের মতো আলোর ছোটাকে মেরুজ্যোতি বলে। নেক্সট, আন্টার্কটিকার একমাত্র স্থায়ী বাসিন্দা হচ্ছে পেঙ্গুইন পাখি। পেঙ্গুইনের প্রধান খাদ্য হচ্ছে মাছ এবং ক্রিল। এম্পেরর পেঙ্গুইন সবথেকে বড় পেঙ্গুইন। পেঙ্গুইন উঠতে পারে না, কিন্তু ভালো সাঁতার কাটতে পারে।
পরে নরওয়ের অভিযাত্রী রোনাল্ড আমুনসেন ও তার সঙ্গীরা চোদ্দোই ডিসেম্বর উনিশশো এগারো তারাই প্রথম পৌঁছন পৃথিবীর দক্ষিণ মেরুতে। পৃথিবীর দক্ষিণ মেরুতে কারা প্রথম পৌঁছন? কোশ্চেনটা। পরের কোশ্চেন, আন্টার্কটিকা বিজ্ঞানের মধ্যে বলছে আন্টার্কটিকাকে কী বলা হয়? বিজ্ঞানের মহাদেশ বলা হয়। এই মহাদেশ কোনো দেশের অধীন নয়। আন্টার্কটিকা পৃথিবীর সমস্ত দেশের একটা আন্তর্জাতিক ভূখণ্ড। নেক্সট, নয় জানুয়ারি উনিশশো বিরাশি সালে প্রথম ভারতীয় অভিযাত্রী দল আন্টার্কটিকায় পৌঁছায়। স্থাপিত হয় ভারতের প্রথম গবেষণা কেন্দ্র দক্ষিণ গঙ্গোত্রী। আন্টার্কটিকায় ভারতের প্রথম গবেষণা কেন্দ্রের নাম কি? উত্তর হবে দক্ষিণ Gangotri. Next question, next chapter হচ্ছে আবহাওয়া ও জলবায়ু। এই চ্যাপ্টার থেকে আমরা প্রথমে পড়ব আবহাওয়া কাকে বলে, এখান থেকে তোমরা পড়ে নেবে। নেক্সট, জলবায়ু কাকে বলে? কোনো অঞ্চলে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের আবহাওয়ার গড় অবস্থাকে ওই অঞ্চলের জলবায়ু বলে। পশ্চিমবঙ্গের জলবায়ু কেমন? পশ্চিমবঙ্গের জলবায়ু ক্রান্তীয় মৌসুমী প্রকৃতির। আবহাওয়া ও জলবায়ুর পার্থক্য লিখো। আবহাওয়া ও জলবায়ুর পার্থক্য তোমরা এখান থেকে পড়ে নেবে, যে কোনো তিনটি পার্থক্য আছে, তিনটি পড়ে নেবে। বলছে সূর্যরশ্মি দুশো কোটি ভাগের এক ভাগ মাত্র পৃথিবীতে এসে পৌঁছায়, একে বলা হয় আগত সৌর বিকিরণ। আগত সৌর বিকিরণকে একশো শতাংশ তুলে তার মাত্র একান্ন শতাংশ ভূপৃষ্ঠকে উত্তপ্ত করে, বাকি উনপঞ্চাশ শতাংশের মধ্যে পঁয়ত্রিশ শতাংশ মহাশূন্যে ফিরে যায়, একে বলে অ্যালবেডো। অ্যালবেডো কাকে বলে ভালো করে বলবে। তাপ কি? তাপ হলো শক্তি যা কোনো বস্তুকে উত্তপ্ত করে। নেক্সট, কোনো স্থানে একদিনে সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রার পার্থক্য ওই স্থানের দৈনিক উষ্ণতার প্রসবরা পার্থক্য। বায়ুমণ্ডলের উষ্ণতা মাপার যন্ত্রের নাম হচ্ছে থার্মোমিটার। সিক্সের থার্মোমিটার দিয়ে কোনো একটি দিনে সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয়। স্কেল দুইটি, তাপমাত্রা মাপার দু রকম স্কেল, একটা হচ্ছে ফারেনহাইট স্কেল, একটা সেলসিয়াস স্কেল। ফারেনহাইট স্কেলে বত্রিশ degree Fahrenheit, Celsius scale zero degree সেলসিয়াসে জল জমে বরফে পরিণত হয়। ফারেনহাইট স্কেলে দুইশো বারো থেকে এফ এবং সেলসিয়াস স্কেলে একশো ডিগ্রি সেলসিয়াসে জল ফুটে বাষ্পে পরিণত হয়। বায়ুর আর্দ্রতা কাকে বলে? নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট পরিমাণ বায়ুতে যে পরিমাণ জলীয়বাষ্প থাকে এটাই হলো বায়ুর আর্দ্রতা। বায়ুর আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি? উত্তর লিখতে হবে হাইগ্রোমিটার। নেক্সট, বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম ফোরটিন ব্যারোমিটার। ভূপৃষ্ঠের সমান্তরালে বায়ু প্রবাহ হলো বায়ুপ্রবাহ। বায়ুপ্রবাহের দিক মাপা হয় বাম পতাকা দিয়ে। বায়ুর গতিবেগ মাপা হয় অ্যানিমোমিটার যন্ত্র দিয়ে। আকাশে মেঘের পরিমাণের পরিমাণে পরিমাপই হলো মেঘাচ্ছন্নতা। কোশ্চেনটা হচ্ছে মেঘাচ্ছন্নতা কাকে বলে? নেক্সট, এখান থেকে পড়বে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর গড় আবহাওয়াকে কী বলে? জলবায়ু বলে। বায়ুমণ্ডলের যে অবস্থা দ্রুত বদলে যায় তাকে কী বলে? আবহাওয়া বলে। বৃষ্টি মাপক যন্ত্রের নাম কি? রেনগজ। সূর্যরশ্মির যে অংশ পৃথিবীর বায়ুমণ্ডলকে উত্তপ্ত না করে সরাসরি মহাশূন্যে ফিরে যায় তাকে বলে কি? অ্যালবেডো। আকাশে মেঘের পরিমাণে পরিমাপই হলো কি? মেঘাচ্ছন্নতা। উপরে রয়েছে বৃষ্টিপাত পরিমাপক যন্ত্রের নাম কি? রেনগজ। এটা ভালো করে পড়বে। নেক্সট, আবহাওয়া অফিস কি? আবহাওয়া অফিস কোনো জায়গার আবহাওয়া কীরকম হবে অর্থাৎ আবহাওয়ার পূর্বাভাস সম্বন্ধে তথ্য জানায়। নেক্সট, পৃথিবীর অক্ষ তার কক্ষতলের সাথে কত ডিগ্রি কোণে হেলে থাকে? সাড়ে ছেষট্টি ডিগ্রি। সূর্যরশ্মি পৃথিবী পৃষ্ঠের সাথে যে কোণ তৈরি করে সেটাই হলো সূর্যরশ্মির পতন কোণ। নেক্সট, সূর্যরশ্মির পতন কোণের ভিত্তিতে পৃথিবীকে তিনটি তাপমণ্ডল বা তাপ অঞ্চলে ভাগ করা যায়: উষ্ণমণ্ডল, নাতিশীতোষ্ণমণ্ডল এবং হিমমণ্ডল।
নেক্সট, পৃথিবীর মানচিত্রে সমান গড় উষ্ণতাযুক্ত স্থানগুলোকে যে রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে সমউষ্ণ রেখা বলে। এটা ইম্পর্টেন্ট কোশ্চেন, সমউষ্ণ রেখা কাকে বলে? ঠিক আছে, তাহলে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। পরবর্তী অধ্যায়ের প্রশ্ন উত্তরগুলো নিয়ে খুব শীঘ্রই আসছে পার্ট টু নিয়ে। ধন্যবাদ।